জুলাই অভ্যুত্থানের এক বছরের বেশি সময় পার হয়ে গেছে এবং ডক্টর ইউনূস নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে সেই সরকার গঠন করার পর কেন মনে করা হচ্ছে আগামীর দিনগুলোতে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের যে স্পিরিট ছিল সেটা ধ্বংস করার পথেই আছে? কেন মনে করা হচ্ছে আগামীর দিনগুলোতে সেই নির্বাচন সুষ্ঠুভাবে করা সম্ভব নয় এবং কেনই বা ওসমান হাদির মতো ইনকলাব মঞ্চের নেতা ক্লিয়ারলি বলে দিচ্ছেন আগামীর দিনের নির্বাচনের আগে সরাসরি নির্বাচন বয়কটের ডাক দেবেন?
তারা এই নির্বাচন বয়কটের ডাক দিব।
ঠিক।
তখন একমাত্র যারা ক্ষমতায় এসে দুর্নীতি করবে সেই 20% মানুষ ছাড়া আপনি কোনো কেন্দ্রে একটা কাক বিড়ালও খুঁজে পাবেন না মাননীয় প্রধান উপদেষ্টা।
কেনই বা মনে করা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে দেশের সার্বিক পরিস্থিতি অতীতের তুলনায় খারাপের দিকে এগিয়ে যাচ্ছে এবং কোনো ধরনের বিচার এখন পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দিয়ে সম্ভব হচ্ছে না? কেনই বা জুলাইয়ে যারা সবচেয়ে বেশি রক্ত দিয়েছে তাদের সাথেই প্রতারণার অভিযোগ উঠেছে? কেনই বা ডক্টর ইউনূস সরকারের ক্যাবিনেটে থাকা অ্যাডভাইজারদের দুর্নীতির অভিযোগ সামনে চলে এসেছে? এমনকি কারণ রয়েছে যে কারণে মনে করা হচ্ছে যে দ্রুত নির্বাচনের পর ডক্টর ইউনূস সরকারের ক্যাবিনেটের সব অ্যাডভাইজাররা মূলত দেশ ত্যাগ করবেন। কেমন কারণ রয়েছে যে কারণে ক্লিয়ারলি মনে করা হচ্ছে যে ডক্টর ইউনূস যতটা না বাংলাদেশের মানুষকে সার্ভ করেছেন তার চেয়ে বেশি সার্ভ করে যাচ্ছেন আমেরিকাকে এবং ইন্ডিয়ার স্বার্থ তিনি ক্ষুণ্ণ হতে দেননি। এমন যত কিছু রয়েছে তার সব কিছু উঠে আসবে আজকের ভিডিওতে। জানতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অ্যান্ড ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড চাইলে আমাকে ফলো করতে পারেন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও। এনজয় করুন পুরো ভিডিওটি। ছাত্র জনতার নেতৃত্বে জুলাই অভ্যুত্থান সফল হওয়ার পর সাধারণ মানুষের আকাঙ্ক্ষা ছিল হাসিনার ফেলে যাওয়া যত ধরনের স্বৈরাচারী আলামত রয়েছে তার কোনো কিছু যেন আগামীর দিনগুলোতে দেশে অ্যাক্টিভলি কাজ করতে না পারে এবং হাসিনা যেভাবে সারা দেশের স্টেট কাঠামোকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়েছে এবং সরকারি কাঠামোগুলোতে তার নির্ধারিত চেলাপেলা আমলা কামলায় ভর্তি করেছে সেগুলো যেন আগামীর দিনগুলোতে এখানে কোনোভাবেই টিকে থাকতে না পারে এবং তাদেরকে ঝেড়ে নতুন করে আগামীর বাংলাদেশ গড়ে তোলার জন্য সক্রিয়ভাবে কাজ করবে ডক্টর ইউনূস সরকার এবং এখানে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। ডক্টর ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর এ ধরনের এমন ৮টা নির্দিষ্ট সংস্কার ছিল যেগুলো সত্যিকার অর্থে করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল এবং এই ৮টা সংস্কার না করলে আগামীর দিনগুলোতে সঠিক কোনো নির্বাচন হওয়া যেমন সম্ভব নয়, ঠিক একইভাবে সেই নির্বাচন থেকে ভালো রেজাল্ট কিংবা ভালো সরকার গঠন করা কোনোভাবেই সম্ভব নয় এবং দেশের সাধারণ মানুষের যে আইন বিচার এবং সংসদ বিষয়ক সঠিক পরিষেবা পাওয়ার কথা সেগুলো পাওয়া সম্ভব নয়। সেই সব ৮টা ইস্যুকে সরাসরি যদি উল্লেখ করতে যাই তবে প্রথম সারিতে সবার উপরে রয়েছে জুলাই অভ্যুত্থানে ছাত্র আন্দোলনে যেসব ছাত্ররা এবং সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে এবং তাদের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে তাদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা এবং যেখানে ১৫০০-রও বেশি মানুষ নিহত হয়ে গেছে তাদের পরিবারগুলোকে পুনর্বাসন করা এবং যারা ২৪,০০০-এর বেশি মানুষ পুরোপুরিভাবে আহত হয়েছে তাদের পুনর্বাসন এবং সুষ্ঠু একটা বিচার ব্যবস্থা তৈরি করা যেন তারা আগামীর দিনগুলোতে কোনোভাবে বিপদে না পড়ে। কিন্তু আপনি যদি তাকান জুলাই অভ্যুত্থানে ইন্টারিম সরকারের অ্যাক্টিভিটির দিকে তাহলে আপনি খুঁজে পাবেন যেখানে ইউনাইটেড নেশনের রিপোর্ট বলছে প্রায় ১৪০০-র বেশি মানুষ নিহত হয়েছে এবং ২৪,০০০ আহত হয়েছে। সেখানে ডক্টর ইউনূস কিছুদিন আগে ঘোষণাপত্র প্রকাশ করতে গিয়ে সেখানে বলেছেন প্রায় ১,০০০ মানুষ নিহত হয়েছে।
তিনি যখন প্রায় উল্লেখ করেন তার মানে এই সংখ্যাটাও তিনি নিশ্চিত নয়, এবং 1000 যখন তিনি বলেছেন এই সংখ্যাটা তিনি বাড়ানোর পক্ষেও খুব বেশি মনোযোগী নয়। তার মানে হাসিনা সরকার যেখানে ক্লিয়ারলি বলে গেছে যে তারা গণহত্যা চালায়নি, সেটাকে আলটিমেটলি লেজিটিমেট করার চেষ্টা করে গিয়েছেন ডক্টর ইউনূস সরকার। এবং জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সেখানে প্রথমভাবে ছাত্রদেরকে মূলত ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং জুলাই যারা শহীদ হয়েছে এখন পর্যন্ত তাদের বেশিরভাগ ক্ষেত্রে পুনর্বাসন সম্পূর্ণভাবে সম্ভব হয়নি এবং যারা আহত হয়েছে তাদের পুনর্বাসনের ক্ষেত্রেও কোনো ভালো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। সো প্রথমার্ধে যদি আপনি তাকান, প্রথম যে সংস্কার সেটার মধ্যে সরকার পুরোপুরিভাবে ছাত্র অধিকারের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে। জুলাই অভ্যুত্থানের দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট ছিল মূলত পুলিশ রিফর্ম করা। যে পুলিশ রিফর্ম সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল, যেখানে পুলিশের দুর্নীতি এবং অপরাধের কারণে সাধারণ মানুষ প্রতিদিন ভুক্তভোগী হচ্ছে। কেউ একজন ধর্ষিত হয়ে যাচ্ছে, সে বিচার পাচ্ছে না। কেউ একজন খুনের শিকার হয়েছে, তার পরিবার বিচার পায়নি। কেউ একজন মামলা হামলায় রীতিমতো নাস্তানাবুদ হয়ে গেছে, সে বিচার পায়নি। পুলিশের কাছে মামলা দিতে গেলে সেই পুলিশ রীতিমতো সেই ভিকটিমকে আরও বেশি চাঁদা দাবি করে তার উপর নির্যাতন চালিয়েছে। এই ধরনের ঘটনা শত শত হাজার হাজার। গত এক বছরে সেই অপরাধের সংখ্যা কোনো অংশে কমেনি, বরং কিছু অংশে আরও বেড়ে গেছে। ধর্ষণের মাত্রা যেমন মাত্রাতিরিক্তভাবে বেড়েছে, ঠিক একইভাবে অপরাধ, খুন, ছিনতাই, রাহাজানির ঘটনা সবচেয়ে বেশি অংশে বেড়েছে। শুধুমাত্র সংখ্যার দিকে যদি তাকান, হাসিনার ফেলে যাওয়া শেষ এক বছরে যত অপরাধ ছিল তার সমপরিমাণ অপরাধ গত এক বছরে হয়ে গেছে। তার মানে পরিস্থিতির কোনো উন্নতি হয়নি, বরং আরও খারাপ হয়েছে। এবং গত 14 জুলাই এই রিপোর্ট প্রকাশ করার পর ডক্টর ইউনূস যখন তার ভেরিফাইড ফেসবুকে লিখেন major violent crime figures show no significant rise, তখন আপনাকে এই প্রশ্ন করতে হয় ডক্টর ইউনূস সরকার তার ব্যর্থতা ঢাকার চেষ্টা করে যাচ্ছেন এবং বাস্তবতাকে অস্বীকার করে যাচ্ছেন। দেশের প্রত্যন্ত প্রান্ত থেকে শুরু করে ঢাকা শহরের মতো এরিয়াতে খুন, ছিনতাই, রাহাজানি কিংবা ঘুষ, চাঁদাবাজি, দুর্নীতি যখন চরম আকারে পৌঁছেছে, তখন তিনি সেটাকে ক্লিয়ারলি অস্বীকার করে যাচ্ছেন। আর এটা আমাদেরকে ক্লিয়ারলি বলে দেয় যে জুলাইয়ের যে স্পিরিট ছিল তিনি সেই স্পিরিটের বিরোধী আচরণ করে যাচ্ছেন। জুলাই অভ্যুত্থানের এক বছর শেষ হয়ে গেলেও আজকের দিন পর্যন্ত পুলিশের চেয়ে বেশি ভঙ্গুর রাষ্ট্রের স্টেট কাঠামোর আর কোনো প্রতিষ্ঠান এতটা নেই। পুলিশ আজকের দিনেও কোনো অপারেশন চালানোর জন্য সবচেয়ে বেশি সহযোগিতা নিতে হচ্ছে সেনাবাহিনী থেকে। সেনাবাহিনী ছাড়া তারা কোনো অপারেশনে যেতে পারছে না এবং সাধারণ চুরি চাঁদাবাজির কোনো অপারেশন পর্যন্ত তারা এককভাবে করতে পারে না। পুলিশের নিরাপত্তায় যখন সেনাবাহিনী নিয়োজিত থাকতে হয় 24 ঘন্টা, তখন আপনি নিশ্চিতভাবে বলতে পারেন এই পুলিশ দিয়ে অন্তত স্টেট কাঠামো পরিচালনা অসম্ভব পর্যায়ে চলে গেছে। এবং এখন পর্যন্ত সরকারের অ্যাকশনের দিকে যদি তাকান, জুলাই অভ্যুত্থানের পর মাত্র 7 থেকে 8 জন পুলিশকে ডিসক্লোজ করা হয়েছে, কিছুকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে, আর বাকি যারা এখন পর্যন্ত চাকরিতে যোগ দেননি তারা মূলত নিজেরাই দুর্নীতি এবং খুনের অপরাধ কাঁধে নিয়ে সরাসরি নিজেরাই সেখান থেকে সরে গেছেন, I mean চাকরি থেকে সরে গেছেন এবং চাকরিতে যোগদান করেননি। আর যারা অবশিষ্ট চাকরিতে রয়েছেন তাদের মধ্যে বেশিরভাগ অংশেই এখনও সেই অপরাধী যারা অপরাধ নিয়েই চাকরি করে যাচ্ছেন এবং জুলাইয়ে যে পুলিশের পক্ষ থেকে গুলি ছোড়া হয়েছে তাদের বড় একটা অংশ এখনও চাকরিতেই রয়ে গেছেন। যে পুলিশ সরাসরি হাসিনার গোলামি করে গেছে দীর্ঘ 15 বছর, যে পুলিশ হাসিনার আদেশে একজন মানুষকে খুন করতে দ্বিধা করেনি, যে পুলিশ প্রতিনিয়ত দেশে চাঁদাবাজি এবং লুণ্ঠনকে প্রাধান্য দিয়েছে এবং নিজেরা নিজেদের কাঠামোকে পুরোপুরিভাবে ধ্বংস করেছে, তাদের উপর রিলাই করতে হবে আগামী দিনের নির্বাচনের জন্য। তাহলে আপনি বুঝেন কতটা খারাপ অবস্থায় চলে গেছে আমাদের পুলিশ এবং স্টেট কাঠামো এবং ডক্টর ইউনূসের উদাসীনতার কারণে কতটা খারাপ দিকে যাচ্ছে আগামী দিনের নির্বাচনমুখী পুলিশ কেন্দ্রিক ইস্যুগুলো। পুলিশ নিয়ে যখন এত কথা বলছি তখন সবচেয়ে বড় অংশে দাঁড়িয়ে আছে পুলিশের পরেই মূলত আইন এবং বিচার ব্যবস্থার পুরোপুরি রিফর্ম, যেটাকে বলা হয় জুডিশিয়াল রিফর্ম। যে জুডিশিয়াল রিফর্ম আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট। গত 15 বছরে এই জুডিশিয়ালকে মূলত সবচেয়ে বেশি হস্তগত করেছে শেখ হাসিনা এবং আমাদের সেই জুডিশিয়াল ব্যবস্থাকে হাসিনা সরকারের আমলে এতটাই ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে যে হাসিনা সরকার যে ধরনের কথা বলতো সেটাই বাস্তবতায় আইনে পরিণত হয়ে যেত এবং তার কথার উপর ভিত্তি করে পুরো দেশের আইন ব্যবস্থাকে রীতিমতো ধ্বংস করে দিয়েছে। অবস্থা এমন হয়ে গিয়েছিল যে সেখানে সাধারণ মানুষ কোনো ধরনের বিচার কোনোদিন খুঁজে পায়নি এবং বিচারের আশা করতে গিয়ে অনেকে ভিকটিমে পরিণত হয়েছে এবং কেউ কেউ আছে এমন যে বিচারের আশা করতে গিয়ে শেষ পর্যন্ত নিজের সর্বস্ব হারিয়েছে, যার সবকিছু করেছে মূলত বিচার ব্যবস্থা না থাকার কারণে। সেই বিচার ব্যবস্থার রিফর্ম এই জন্যই চাওয়া হয়েছিল যে আগামীর দিনগুলোতে যদি কেউ একজন ধর্ষণের শিকার হয় সেই জন্য সঠিক বিচারটা অন্তত পায়, কেউ একজন যদি চাঁদাবাজের শিকার হয় সেই জন্য থানায় গিয়ে একটা কমপ্লেন করার পর আইন বিচার সেটার সঠিক বিচার করতে পারে, কেউ একজন খুনের শিকার হয়ে গেলে তার পরিবার যেন সঠিক বিচারটা পেয়ে যায়, এই জন্য সেই বিচার ব্যবস্থা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। কিন্তু আজকের দিনে হয়েছে তার উল্টোটা। আসিফ নজরুলের মতো মানুষ যখন আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব নেন, তিনি সত্যিকার অর্থে এখন পর্যন্ত সেই রিফর্মের কোনো কিছুই করেননি। এখনও মানুষ কোনো ধরনের অপরাধের শিকার হলে বিচার ব্যবস্থার দিকে তাকাতে ভয় পায়। জুলাই অভ্যুত্থানে যারা মৃত্যুবরণ করেছে তাদের শহীদদের এমন 7-8 জন পরিবারের সাক্ষাৎকার নেওয়া হয়েছিল, যেখানে তারা ক্লিয়ারলি বলেছে যে এদেশে বিচার হয় না এবং বিচারের জন্য তারা কারো কাছে যেতেও রাজি নয়। একবার গভীরভাবে চিন্তা করে দেখেন সাধারণ মানুষের ভেতরে এই বিশাল হীনমন্যতা কেন জন্ম নিয়েছে যে তারা আসলে বিচার পাবে না, কেনই বা এত বেশি কনফিডেন্টলি তারা বলতে পারছে যে বিচার বাংলাদেশে হয় না। এর অন্যতম কারণ হচ্ছে বিচার ব্যবস্থার কোনো ধরনের রিফর্ম এখন পর্যন্ত করা হয়নি এবং সেই পরিবারগুলোকে বিচার বুঝিয়ে দেওয়ার জন্য কোনো ধরনের পদক্ষেপ সরকার নেয়নি। বিচার ব্যবস্থার সঠিক কাঠামোগত পরিবর্তন যদি সত্যিকার হতো তাহলে আমরা আজকের দিনে তনু হত্যা থেকে আসিয়া হত্যা পর্যন্ত এমন যতগুলো হত্যা রয়েছে, সাত খুন থেকে আয়নাঘর পর্যন্ত অপরাধ রয়েছে, তার প্রত্যেকটার বিচার আমরা হয়তো পেয়ে যেতাম। এবং সেই বিচারগুলো যদি হতো তাহলে আগামীর দিনগুলোতে বাংলাদেশে রাহাজানি কিংবা ধর্ষণ, খুন, ডাকাতি, চাঁদাবাজির মতো ঘটনা ঘটতে সবচেয়ে বেশি দুবার হলেও চিন্তা করতো এবং বাংলাদেশের মানুষ একটা নিরাপদ লাইফ পেত।
কিন্তু আসিফ নজরুল থেকে শুরু করে ডক্টর ইউনূস সম্ভবত আজকের দিন পর্যন্ত সেদিকে সবচেয়ে বেশি ব্যাখেয়াল এবং কোনো ধরনের রিফর্ম এখন পর্যন্ত করতে পারেননি, যার ফলস্বরূপ বলা যায় আমাদের জুডিশিয়াল রিফর্মের ক্ষেত্রে ডক্টর ইউনূস সরকার পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে এবং এটার রেজাল্ট আগামীর দিনগুলোতে পড়বে নির্বাচনের ক্ষেত্র, কারণ নির্বাচনের সময় সবচেয়ে বেশি অপরাধ বাংলাদেশে সংঘটিত হয়। জুডিশিয়াল এবং পুলিশের পরে বাংলাদেশে কোনো সরকারি কাঠামোর যদি সবচেয়ে বেশি রিফর্মের প্রয়োজন হয়ে থাকে তবে সেটা ছিল মূলত সরকারি ইনস্টিটিউট রিফর্ম। এই তালিকায় বাংলাদেশ সরকারের যতগুলো ইনস্টিটিউট রয়েছে তার সবগুলো। আজকের দিনে এনবিআর যেমন বাংলাদেশকে অচল করে দেওয়ার মতো অবস্থা তৈরি করে ফেলে, ঠিক একইভাবে বন্দর ব্যবস্থা যেমন অচল হয়ে যায়, ঠিক একইভাবে অ্যান্টি করাপশন ইউনিট যখন করাপশনে ডুবে যায় তখন সেই সব ইনস্টিটিউশনের সবচেয়ে বেশি রিফর্ম প্রয়োজন ছিল। এর সাথে জড়িয়ে রয়েছে সরকারের উচ্চপদস্থ আমলাকামলা থেকে শুরু করে যতগুলো দুর্নীতি, ঘুষখোর এবং চাঁদাবাজ রয়েছে তারা সবাই। মাস কয়েক আগে আপনি ক্লিয়ারলি দেখেছেন এনবিআর এর মতো একটা প্রতিষ্ঠান কিভাবে সারা দেশকে অচল করে দিয়েছিল এবং দেশের অর্থনীতি ধ্বংসের পথে টেনে নিয়েছিল, এবং তাদের সরকারি আমলাদের এই বিশাল পাওয়ার সত্যিকার অর্থে খর্ব করা অনেক বেশি প্রয়োজন ছিল, কারণ তারা রীতিমতো সারা দেশকে জিম্মি করে রেখেছে। আজকের দিনে দেশের সরকারি যে কোনো প্রতিষ্ঠানে যান, আপনি ঘুষ চাঁদাবাজি ছাড়া একটা কাজ ঠিকভাবে করে নিতে পারবেন না। ইনস্টিটিউশনালি রিফর্মের সবচেয়ে বড় অংশ জুড়ে রয়েছে সরকারি আমলাদের ক্ষমতার বিশালতা। তারা যে কোনো কিছুকে যেমন অচল করে দিতে পারে, তেমনি যে কোনো কিছুকে নিজের মতো করে পরিচালনা করার ব্যবস্থা করতে পারে এবং দেশের মানুষকে রীতিমতো কুক্ষিগত করে ভিকটিমে পরিণত করার সব আয়োজন তারা করে যায়। এনবিআর এর সেই আন্দোলন থেকে শুরু করে আজকে দিনে মন্ত্রণালয় পর্যন্ত রীতিমতো থরথর করে কাঁপছে যে তারা যে কোনো সময় হাসিনার পক্ষ হয়ে আন্দোলনে নামতে পারে। একইভাবে আগামীর দিনের যে নির্বাচন করতে যাবেন সেই নির্বাচনের সবচেয়ে বড় অংশ জুড়ে রয়েছে এই ইনস্টিটিউশনের কর্মকর্তারা। একজন এসপি, একজন ডিসি, একজন ইউএনওর মতো মানুষগুলো মূলত আগামীর নির্বাচনের সবচেয়ে বেশি কি রোল প্লে করবে এবং তারাই মূলত পুরো কাঠামোটাকে নিয়ন্ত্রণ করবে। এখন আপনি ভাবেন হাসিনার রেখে যাওয়া একজন এসপি, ডিসি অথবা ইউএনও অথবা হাসিনার রেখে যাওয়া সাধারণ একজন আমলা, সে হাসিনার পক্ষে সারা জীবন কাজ করেছে এবং এখনও করে যাচ্ছে। আগামীর নির্বাচনে সে সত্যিকার অর্থেই কি আপনার নিরপেক্ষ ভূমিকা পালন করবে কিনা? এই প্রশ্ন যেমন সবার কাছে রয়েছে, ঠিক একইভাবে এটার উত্তরও আমরা অনেক আগেই পেয়ে গেছি এনবিআর এর সেই আন্দোলনের মাধ্যমে, যে তারা এখনও হাসিনার গোলামি করতে চায় এবং এখনও দেশের মানুষকে জিম্মি করতে চায় এবং আগামীর নির্বাচনও তারা সত্যিকার অর্থেই ঠিক একইভাবে কুক্ষিগত করবে, এতে কোনো সন্দেহ নেই। হাসিনা আমলে যতগুলো খারাপ কাজ হয়েছে তার অন্যতম সবচেয়ে বড় একটা হচ্ছে ফরেন পলিসি। যে ফরেন পলিসি পুরোপুরিভাবে নির্ধারণ করা হয়েছে ভারতের গোলামির মাধ্যমে এবং ভারতের নির্ধারণ করে দেওয়া ফরেন পলিসি ছিল বাংলাদেশের ফরেন পলিসি, যার ফলস্বরূপ ফরেন পলিসি এমনভাবে ইমপ্লিমেন্ট করা হয়েছে যে ভারত যেগুলোকে হ্যাঁ বলেছে বাংলাদেশ সারা জীবন সেগুলোকে হ্যাঁ বলে এসেছে, ভারত যেগুলোকে না বলেছে বাংলাদেশ কোনোদিন সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে কথাও বলতে পারেনি। এবং সেই ফরেন পলিসিকে ইমপ্লিমেন্ট করে মূলত ভারতের সাথে বেশ কিছু কালো চুক্তি করা হয়েছে, যেগুলো মূলত দেশ বিক্রির চুক্তি হিসেবে আমি উল্লেখ করি, যার মধ্যে ভারতকে করিডোর দেওয়া, বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রেন যাওয়া কিংবা বাংলাদেশের ভেতরে ভারতের স্যাটেলাইট স্থাপন করা, ঠিক একইভাবে ভারতের সাথে করিডোর যতটা না দিয়েছে তার চেয়ে বেশি বাংলাদেশ লুজার হয়েছে ভারত থেকে করিডোর আদায় করতে না পারা। নেপাল কিংবা ভুটান থেকে বিদ্যুৎ আমদানি করার মতো সুযোগগুলো হাতছাড়া হয়েছে শুধুমাত্র সেই ফরেন পলিসি ঠিকভাবে না থাকার কারণে এবং ভারতের ফরেন পলিসির কাছে নতজানু স্বীকার করার কারণে। আজকের দিনে ডক্টর ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের এক বছরের বেশি সময় হয়ে গেছে, শুধুমাত্র একটা মিলিটারি ডিল ছাড়া বাকি কোনো ফরেন পলিসি বা ফরেন ডিল ইন্ডিয়ার সাথে এখন পর্যন্ত টার্মিনেট করা হয়নি, বাতিল করা হয়নি এবং আগের মতো হাসিনার করে যাওয়া সবগুলো ডিল এখনও ঠিক একই অবস্থানে দাঁড়িয়ে আছে। যার আলটিমেট মিনিংস হচ্ছে আগামীতে যে সরকার আসবে সেই সরকার ওই ডিলগুলোর বাইরে গিয়ে কোনো কিছু করতে পারবে না। যে জন্য ইন্ডিয়া সবসময় বলে যে নির্বাচিত সরকার আসলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তার মানে হচ্ছে নির্বাচিত সরকার আসলে যে ডিলগুলো তাদের সাথে করা হয়েছে সেগুলো মেনে চলতে হবে এবং বাংলাদেশ কোনোদিন আর এগুলোর বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে কথা বলতে পারবে না। সেটা বিএনপি সরকার ক্ষমতায় আসুক, জামাত সরকার ক্ষমতায় আসুক কিংবা অন্য যে কোনো সরকারের ক্ষমতায় আসুক না কেন, অবস্থাটা ঠিক এটাই হবে। সহজ কথা, ডক্টর ইউনূস সরকার যখন ইন্ডিয়ার সাথে সেই সব কালো চুক্তিগুলোকে বাতিল করেনি, তার মানে হচ্ছে তিনি সেগুলোকে সঠিক বলে মনে করে যাচ্ছেন এবং সেগুলোকেই মনে করে যাচ্ছেন বাংলাদেশের জন্য সঠিক, যা আমাদেরকে সবচেয়ে বেশি ভোগাবে আগামীর দিনগুলোতে। এবং ডক্টর ইউনূস সরকার যে এখানে ইন্ডিয়ার হয়ে কাজ করে যাচ্ছে সেটা বলতে দ্বিধা রাখাটাই মনে হয় সবচেয়ে বেশি বড় অন্যায় হয়ে যাবে। ভারতের সাথে যেখানে তিনি একটা বাণিজ্য চুক্তিও বাতিল করতে পারেননি, সেখানে আমেরিকার সাথে তিনি বাণিজ্য চুক্তি করেছেন এবং আমেরিকার সাথে এনডিএ ডিল করেছেন, যে এনডিএ ডিলে কি উল্লেখ করা হয়েছে এবং আমেরিকা কি চেয়েছে তার কোনো কিছু জাতিকে জানানো হয়নি এবং কি ধরনের কালো চুক্তি সেটা হয়েছে সেটা আমরা কেউই কিছুই জানি না। একটা জিনিস ক্লিয়ারলি মাথায় রাখেন যে আমেরিকা এমন এক শক্তি যারা নিজেদের চাহিদা পূরণ করার আগে আপনাকে এক চুলও ছাড় দেবে না। যে 20% সুবিধা দিয়েছে সেটার এগেনস্টে নিশ্চিত থাকেন আমেরিকা 100% সুবিধা আদায় করে নিয়েছে। সেই 100% সুবিধা হতে পারে রাখাইন কেন্দ্রিক আরাকান করিডোর, হতে পারে সেন্ট মার্টিন, হতে পারে বন্দর, এমন অনেক কিছুই হতে পারে। যখন চুক্তি প্রকাশ করা হয়নি, চুক্তির বিরুদ্ধে কোনো কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে না, তার মানে হচ্ছে যে কোনো কিছু, এটা হতে পারে দেশ বিক্রির চুক্তি। এবার আপনি ক্লিয়ার একটা কনক্লুশনে চলে আসতে পারেন, জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী সৈনিকদের স্পিরিটের সাথে অন্যায় হয় এমন সব ধরনের কাজ ডক্টর ইউনূস করেছেন। জুলাই সৈনিকদের কোনো ধরনের অধিকার আদায় হয়নি, জুলাইয়ের সব ধরনের ডিমান্ড এখনও ফুলফিল করা সম্ভব হয়নি এবং পুলিশ রিফর্ম হয়নি, জুডিশিয়াল রিফর্ম হয়নি, স্টেট ইনস্টিটিউট রিফর্ম হয়নি, অ্যান্টি করাপশন ইউনিটে কোনো ধরনের কাজ করা হয়নি, ফরেন পলিসি কমপ্লিটলি এখনও আনটাচড রয়ে গেছে। যার মানে হচ্ছে এতগুলো কিছু যখন আপনি করেছেন তখন আগামীর দিনে যখন আপনি নির্বাচন করতে যাবেন সেই নির্বাচনে প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে মারামারি হবে এবং কোনো বিচার হবে না, পুলিশ সেখানে পাহারা দিতে পারবে না, সেনাবাহিনী পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে না, রাজনৈতিক দল যাদের শক্তি সবচেয়ে বেশি আছে তারা ভোটের মাঠে সবচেয়ে বেশি ভোট চুরি করে যাবে এবং সাধারণ মানুষের কোনো ভোটের অধিকার সেখানে থাকবে না। একটা রাহাজানির নির্বাচন হবে, যে নির্বাচনে ক্ষমতা আসবে একটা ফেসিস্ট আরও একবার এবং দেশের মানুষের যে অধিকার ছিল সেটা পুরোপুরিভাবে আরও একবার হরণ করা হবে এবং সাধারণ মানুষ ভুগবে, 18 কোটি মানুষের অধিকারকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করা হবে। এর জন্যই হাদি ক্লিয়ারলি বলেছেন যে আগামী নির্বাচন যদি ঠিক এভাবে হয় তাহলে ছাত্রদের উপর সবচেয়ে বেশি নির্যাতন নেমে আসবে এবং সাধারণ মানুষ আরও একবার কুক্ষিগত হবে এবং সাধারণ মানুষের উপর যে নির্যাতন চলে আসবে সেটা আগে থেকেই বোঝা যাচ্ছে। এবং সেই জন্য যদি এই নির্বাচন হয়, সেই নির্বাচন একটা রাহাজানির নির্বাচন হবে এবং এতে আমরা ভালো কোনো সরকার পাবো না, পাবো আরেকটা ফ্যাসিস্ট। এবং সেই জন্য নির্বাচনের বয়কট ডাক দিতে চেয়েছে হাদি এবং আমার মনে হয় হাদির এই কথা কোনোভাবেই অগ্রহণযোগ্য হওয়ার কোনো অপশন নেই। ঠিক একইভাবে আপনি এই দিকটাতেও তাকান যে ডক্টর ইউনূস সরকার যে এত কিছু করতে পারছেন না, এর পেছনের কারণটা আসলে কি? অন্যতম প্রধান কারণ হচ্ছে এই সরকার ক্ষমতা যখন গ্রহণ করেছে, সেই ক্ষমতা গ্রহণ করেছে হাসিনার ফেলে যাওয়া কনস্টিটিউশন অনুযায়ী। যে সংবিধান হাসিনা ফেলে গেছে, যে সংবিধানকে হাসিনা কেটে ছিঁড়ে বারবার এটাকে সংশোধন করেছে এবং তার সুবিধার্থে সেই সংবিধান রেখে সেই সংবিধানের আন্ডারে যখন কেউ একজন শপথ গ্রহণ করে, তখন হাসিনার ফেলে যাওয়া সেই সিস্টেমের বাইরে আপনি আসলে কথা বলতে পারেন না। সেই সিস্টেমটাই হচ্ছে মূলত করাপশন পুলিশকে প্রোটেক্ট করবে, করাপ্টেড রাজনৈতিক নেতাদের প্রোটেক্ট করবে, করাপ্টেড সরকারি আমলাদেরকে সেখানে বহাল তবিয়তে থাকতে দেবে, অ্যান্টি করাপশন ইউনিট মূলত নিজে করাপশন করে যাবে, সেটাকে বহাল তবিয়তে থাকতে দেবে। এবং ডক্টর ইউনূস সেই সব কিছুকে আসলে মেনেই নিয়েছেন এবং কনস্টিটিউশনাল রিফর্ম তিনি করতে পারেননি, যার ফলাফল আলটিমেটলি যা আপনি চেয়েছেন, যা আমরা চেয়েছি, আমাদেরকে কোনো কিছুই দেওয়া হয়নি। বরং এটাকে বলা যায় যে কলার জায়গায় মূলা দিয়ে আপনাকে বুঝ দেওয়া হয়েছে এবং আগামীর দিনগুলোতে ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে যাচ্ছে পুরো ছাত্র জনতা। এবং ছাত্র জনতার এই বিপদের মুখে সবচেয়ে সুবিধা বেশি কে নেবে আপনি ক্লিয়ারলি আন্দাজ করতে পারছেন, এবং সেটাই হচ্ছে আওয়ামী লীগ। ইনডিরেক্টলি বলি আর ডিরেক্টলি বলি, ডক্টর ইউনূস সরকার যে অথর্ব থেকে গেছেন, নীরব থেকে গেছেন, কোনো অ্যাকশন নিতে পারেননি, কোনো রিফর্ম করতে পারেননি, কোনো কাজ তাকে করতে দেওয়া হয়নি, এর ফলাফল পেয়েছে এখন পর্যন্ত আওয়ামী লীগ, আগামীর দিনগুলো পাবে আওয়ামী লীগ। এর ভিকটিম হবে সবচেয়ে বেশি জুলাই অভ্যুত্থানে যে ছাত্ররা লড়াই করেছে তারা সবাই, এবং আগামীর দিনগুলোতে সেই ছাত্রদের কাউকে যদি গণহত্যার মধ্যে ফেলে দেওয়া হয়, অবাক হওয়ার কিছু থাকবে না। শেষ কনক্লুশন পয়েন্টে আরেকটা হিন্টস দিয়ে যায় যেটা আপনি ক্লিয়ারলি বুঝবেন। এখন পর্যন্ত জুলাই আন্দোলনের পর যতগুলো ডিমান্ড ছিল তার কোনোটা সঠিকভাবে বাস্তবায়ন করা হয়নি, যার ফলস্বরূপ ছাত্রদের যে ভয়েস ছিল, যে একটা স্ট্রং অ্যাট্রাকশন ছিল যে ছাত্রদের কথায় মানুষ রাস্তায় নেমে আসে, ছাত্রদেরকে সবাই বিশ্বাস করে, ছাত্রদের সাথে যে কোনো কিছুতে একাত্মতা প্রকাশ করে, সেই স্পিরিটটা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গেছে। আগামী দিনগুলোতে ছাত্ররা যদি কোনো ডাক দেয় যে আন্দোলন করার জন্য কিংবা কোনো একটা অপরাধের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য, সেখানে আপনি মানুষ খুঁজে পাবেন না আগের মতো। যখন আগের মতো মানুষ আসবে না, তখন পুলিশ থেকে শুরু করে আমলা কামলা যারা আছে তারা চড়াও হবে ছাত্র জনতা থেকে সবার উপরে। এর ফলে দেশে একটা কেওয়াস পরিস্থিতি তৈরি হবে এবং দেশের ভঙ্গুর পরিস্থিতিতে সবচেয়ে বেশি সুবিধা নেবে আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়ানোর মতো যতগুলো শক্তি ছিল সেই সবগুলোই ছিল মূলত ছাত্র অধিকার কেন্দ্রিক, এবং তাদের উপর থেকে মানুষের এই আস্থা যখন শিফট হয়ে গেছে, আলটিমেটলি আওয়ামী লীগের জন্য সবচেয়ে বেশি উপকার হয়েছে এবং আগামীর দিনগুলোতে আওয়ামী লীগ এই সুযোগেই মূলত ব্যবহার করবে এবং ছাত্রদের উপর ডমিনেশন চালাবে। সো ডক্টর ইউনূসের ইন্টারিম সরকার নীরব থাকা, অথর্ব থাকার মানেই হচ্ছে আওয়ামী লীগের বেনিফিট তৈরি করে দেওয়া এবং আওয়ামী লীগ আগামীর দিনগুলোতে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হয়ে যাবে। এ নিয়ে আপনার মতামত কি এবং ভিডিওটি সম্পর্কে আপনার পূর্ণ মতামত কমেন্ট সেকশনে লিখুন। যত কথা আছে আমার কাছে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও লিখতে পারেন। পাশাপাশি চাইলে আমাকে মেইল করতে পারেন। এনজয় করুন পরের একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।